হাই, আমি আলোকা, আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালটা পুরো মেঘলা, সূর্য একদম ওঠেনি, মানে উঠেছে বাট দেখা যাচ্ছে না। তো চলো আমরা আজকে ডেইলি ব্লগটা স্টার্ট করা যাক। গুড মর্নিং সবাইকে। তো আজকে বাগানে এলাম সকাল সকাল যে কিছু ফুলকপি তুলবো বলে। তো আগে একবার দেখিয়েছিলাম, দেখো যে ফুলকপি তখন হয়নি, কিন্তু এখন অনেকটা হয়েছে। তো যেহেতু বাগানে দেখবে তো মানে ছোটো থেকে তুলে নেওয়াই ভালো, কারণ এগুলো আর বড় হবে না, আর খাওয়ার মতো বেশ হয়ে গেছে।
ওরে বাবা, অনেকটা শক্ত। দুটো মাত্র তুললাম, আর তুলবো না।
এরপর কটা বিন্স তুলে নেবো, ওখানে আছে। এই যে আগের দিন কিন্তু বিন্সগুলো সেভাবে হয়েছিল না, ছোটো ছিল, আজকে বড় হয়েছে অনেকটা। তো কটা বিন্স তুলে নিয়েছি, আর বেশি তুলবো না আজকে, বেশি লাগবে না, এইটুকুতে আমার হয়ে যাবে। আর দেখো এই কাঁচা লঙ্কাও হয়েছে কটা, এটা জানি না কেমন ঝাল হয়, আজকেই তুলছি এটা। কি
কিসের মধ্যে মটরশুঁটি ছিল?
কোথায়?
বালতির মধ্যে।
আচ্ছা,
আমাদের
আজকে সকাল থেকে কী বানাবো ঠিক ছিল না, তো ভাবলাম যে একটু চাল আছে বাসমতি, তো সেটা দিয়ে একটু ফ্রাইড রাইস বানিয়ে দিই। তো সবজিগুলো এখন ভাজাভাজি করছি, আর প্লাস এই চালটাও রেডি করে রেখেছি। তো আলুর দম আর ফ্রাইড রাইস একটু করে নিচ্ছি।
তো স্নান টান সেরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু বাইরে এলাম। তো আজকে দুপুরে অনেকগুলো কাচাকুচি করেছিলাম, তো তার জন্য সেগুলো তুলে নিচ্ছি। এমনিতেও দুটো পর কিন্তু মানে মানে সূর্যের আলো সেভাবে থাকে না, আর এখন দেখে তো মানে যেহেতু তাড়াতাড়ি করে বেলা ডোবে শীতকাল যেহেতু, তো তার জন্য তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি, কারণ 3টে 4টে বেজে গেলে জামা কাপড় আবার ঠান্ডা হয়ে যাবে। তো আজকে আমাদের বাড়ির এখানে সামনে বলতে গেলে রবীন্দ্র মঞ্চ, ওখানে কিন্তু প্রোগ্রাম আছে। তো সারেগামাপা থেকে অনেকজন আসবে, তো ভাবছি প্রোগ্রাম দেখতে যাব, কিন্তু পুরোপুরি ঠিক নেই, মানে যাওয়ার ইচ্ছে আছে, তো গেলে তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো আমি আমার এই কাজগুলো একটু সেরে নিই। তো এরপর চলে আসি সন্ধ্যেবেলা। তো সন্ধ্যেবেলা হাতে টিকিট পাওয়ার পর মানে খুব আনন্দ যে প্রোগ্রাম দেখতে যাব। তো গ্যালারির টিকিট কেটেছিলাম, তো বাড়ির জন্য একটু বিকেলে চা করে নিলাম আর কয়েকটা পিঠে করে নিলাম, একটু চালের গুঁড়ি বাড়িতে ছিল বলে। তো তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে নিলাম আর রেডি হওয়ার জন্য চলে গেলাম, কারণ ওইদিকেও তারা প্রোগ্রাম শুরু হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। তো রেডি হওয়ার সময় আমি কোনো ভিডিও করিনি, তাই কয়েকটা ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বাইরে অনেক ঠান্ডা ছিল, তাই একটু তাড়াতাড়ি করে যা পারলাম সামনে পরে ঢাকাঢুকি নিয়ে চলে গেছিলাম।
তো প্রোগ্রাম চলাকালীন আমি একটা ওখানে রোল খেয়েছিলাম। এরপর আমাদের প্রোগ্রাম শেষ হতে 10:30 বেজে গেছিলো। তারপর আমরা বাড়ি চলে এসেছি এখন। এখন কিন্তু ঘড়িতে 10:45 বাজে। আর আমাদের যেহেতু জায়গাটা এখান থেকে দূরে নয়, মানে ডিস্টেন্স খুব কম, তাই আমাদের ওখান থেকে আসতে 5 মিনিট সময় লেগেছে। তো এখন তাড়াতাড়ি করে রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি। অনেকটাই লেট হয়েছে, সবাই খাবে, তো সবার জন্য রুটি রুটি করে নিলাম। আর দেখো ঘড়িতে এখন মানে অনেকটাই দেরি হয়ে গেছে, রুটি করতে করতে আমার মানে 11টা বেজে গেল। এরপর সবাইকে খেতে দিয়ে আমি নিজের থালাটাও একটু গুটিয়ে নিচ্ছি। তো আমি রাত্রে মানে মন মর্জির ওপর খাই, মানে প্রতিদিন যেটা ইচ্ছে করে সেটাই, মানে আজকে যেমন রুটি খেতে ইচ্ছে করলো তাই রুটি খাচ্ছি, অন্যদিন যেটা ইচ্ছে করে সেটাই খাই। তো আমার কোনো ঠিক থাকে না। তো চলো আমি খাচ্ছি, তোমরাও খেয়ে নাও, দেরি না করে, অনেক রাত হয়েছে। তো এইভাবে আমি রাতের খাবার সারলাম। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।